কুপনের খাবার।
Welcome back to my channel Vidiverse. তো বন্ধুরা দেখো, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি মায়াপুরে। তো এইটা দেখো মেনু কার্ড, এখানে ডিনারের যে মেনু কার্ড আছে আর দুপুরের যে মেনু কার্ড সেটা এখানে দেখিয়ে দিলাম। তো আমরা যেদিনকে এসেছিলাম এটা সেদিনকের ভিডিও। তো আমরা খাওয়া দাওয়া তো এখানে করতে পারিনি, আসার পরে রাতের কুপনটা কিন্তু এখান থেকে আমরা করে নিয়েছি, রাতের খাবারটা এখানেই খাবো বলে। আর দেখো এখানে এই যে কৃষ্ণর একটা কত সুন্দর ছবি দেওয়া আছে, এটা হলো যশোদা ভবনের রিসেপশন। তো এখান থেকে আমাদের রুমটা আছে ফার্স্ট ফ্লোরে, সেখানে চলে যাব। আর উপরে দেখো এখানটায় একটা কাজ দেওয়া আছে, এই জন্য কিন্তু এখানে লাইটেরও দরকার নেই, চারিদিকে আলো আলো হয়ে আছে। আর এখানে তোমাদের একটা সুবিধা যেটা আছে, পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে না, লিফট আছে। তো যারা বয়স্ক আসবে তাদের তো আর সামর্থ্য, এদিকে মজা হচ্ছে লিফট দেখে। তো আমরা দাঁড়িয়ে আছি, আমাদের রুমটা ফার্স্ট ফ্লোরে, সেখানে আমরা যাব। আর বিকালে কিন্তু এর পরের দিনের পরের দিনের ভিডিওটা আমি দিয়েছি গোশালা যাওয়ার, দেখতে থাকো।
লিফটের জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ আমরা বেরিয়ে এখন গোশালার দিকে যাচ্ছি। এই রাস্তাটা বেশ অনেকটাই দূরত্ব আছে।
তো আমাদের ওখান থেকে গোশালা যেতে পনেরো টাকা করে ভাড়া নিয়েছে। এমনি মন্দিরের ভেতরে তুমি যেখানে যাবে সেখানেই দশ টাকা। তো গোশালাটা একটু দূরে বলে সেই জন্য আমাদেরকে পনেরো টাকা করে নিয়েছে এখান থেকে ভাড়াটা। তো এই দেখো দেখতে দেখতে গোশালা এখানে চলে আসলাম। অ্যাকচুয়ালি কৃষ্ণর পছন্দের জিনিস ছিল গরু। আমরা তো অনেক কৃষ্ণের দেখেছি যে গরু চড়াচ্ছে, বাঁশি বাজাচ্ছে, তো সেই জন্য এখানে একটা গোশালাও আছে, তোমরা দেখো। তো এই যে দেখো দুটো গরুর ছবি দেওয়া আছে, গেটটা খুব সুন্দর করে বানানো।
এটা হলো গোশালা।
তো এখান থেকে আমরা ভেতরে ঢুকে গেলাম, এমনি কোনো চার্জেস নেই এখানে, তুমি যেতেই পারবে। আর এখানে কিন্তু অনেক কিছু কিনতেও পাওয়া যায়, ঘি আছে, তারপরে তোমার ক্ষীর দই আছে। তো এই দেখো চলে এসেছি আমরা গোশালায় একদম গরুর কাছে। তো এই যে গরুরা সব খাবার খাচ্ছে, আর শিংগুলো দেখলে তুমি ভয় পেয়ে যাবে, অনেক বড় বড় গরুদের শিং আছে। আর এখানে কিন্তু এখন বিকেলের টাইমে তো গরুর কিন্তু দু টাইম দুধ দোয়ানো হয়, একবার সকালে একবার বিকালে। তো বিকালেও এখানে দুধ দোয়ানো হচ্ছে, তুমি দেখতে পাবে একটু পরে। আর এই দিকে দেখো, এই দিকে এই যে গরু তো দেখলে তুমি এদিকে, আর এই দিকে যে ষাঁড়টা আছে এটা জানি না কতটা রাগী, এটাকে দেখো লোহার খাঁচার মধ্যে পুরো আটকে রেখে দিয়েছে। আর দেখো শিংগুলো একদম নিচের দিকে চলে গেছে, খাবার খাচ্ছে, তো দেখেই ভয় লাগছে, যাওয়া যাওয়া তো দূরের কথা ষাঁড়ের কাছে। তো এরপরে আমরা এখান থেকে দেখে একটু একটু করে এগিয়ে যাব যে কতটা বড়, অনেক বড় গোশালাটা। তো এখানে তোমার দুশোটার উপরে গরু থাকে, আর তার মধ্যে কিন্তু প্রত্যেক দিন দুশো দশ লিটার করে দুধ এখান থেকে পাওয়া যায়। এই দুধগুলোকে কিন্তু এখানকার যেসব থাকে ভক্তরা বা আশেপাশের গ্রামে, মানে এই এখানে গ্রামে আশেপাশের লোকেদের কাছে এটাকে বিক্রি করে দেওয়া হয়।
ডাকছে দেখ,
আর এখানে গরুদের খাবারের বিষয়ে তোমাকে একটা তোমাদের একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে আমি ছবিটা করতে পারিনি। তো এখানে পাঁচটা লাড্ডু আছে যেটা কিনতে পারো তুমি গরুদেরকে দেওয়ার জন্য, এটা একশো টাকা দাম। আর একশো টাকা যদি দাও তুমি তাহলে একটা গরুর সারাদিনের খাবার কিন্তু একশো টাকায় হয়ে যাবে। তো এই যে দেখো দুধ দোয়াচ্ছিল, আর এর শিংটা দেখো, বাবা এর শিং তো মানে দেখে আমি ভয় পেয়ে গেছি, সবাই আবার শিঙে হাত দিয়ে গায়ে হাত দিয়ে ছবি তুলছে।
ষাঁড়। শিং বাবা কত বড় বড়
আমি এত সাহস করে উঠতে পারিনি বন্ধুরা যে আমি এইভাবে ওদের সঙ্গে ফটো করব।
উপরে শিং দেখেই ভয় করছে।
তো আমি দূর থেকে একটু ছবি নিয়ে নিয়েছি, কারণ আবার গরু তো মানে এগিয়ে ফেগিয়ে যদি আসে গুতিয়ে দেয়, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, সেই জন্য আর কাছে যাইনি। এই যে এখান থেকে এইভাবেই ছবিটা তুলে নিলাম এখান থেকে। তারপর আমরা পুরো গোশালাটাকে ঘুরে ঘুরে একটু দেখে নিলাম কোথায় কি আছে। তো এই গরুদের কিন্তু শোয়ার জন্য গদিও আছে এখানে, আর উপরে ফ্যানও চলছে যাতে এদের গরমটা কম লাগে।
তো আমার ভয় করে দেখে। সাপে এরকম
তো এই যে সাম্য দেখো গরুগুলোকে দেখে খুব আনন্দ পেয়েছে, কারণ আমাদের ওদিকে তো এত কিছু দেখা যায় না।
এরা মনে হয় সব ষাঁড় মনে হয়।
আর ওই যে দূরে ওই দিকটাতে হচ্ছে ধোঁয়া দিয়েছে, এই ধোঁয়াটা কিন্তু দিয়েছে অ্যাকচুয়ালি যাতে মশাটা গরুদের না লাগে সেই জন্যে।
যে ধোঁয়া দিয়েছে মশা যাতে না হয় গরুদের, ওই যে মশার জন্য, গরু মশার জন্য ধোঁয়া দিয়েছে, গরুর মশার জন্য ধোঁয়া দিয়েছে ওখানে।
তো এখানকার গরুরা কিন্তু খুব যত্নে থাকে, আর পশু প্রেম কাকে বলে সেটা এখানে আসলে কিন্তু দেখতে পাবে। আমরা তো আজকাল ভুলেই গেছি জীবজন্তুকে ভালোবাসা, তো যা ধরনের বিভিন্ন ঘটনা শুনতে পাওয়া যায় তাতে সেটাই বোঝা যায়।
এত বড় বড় গরুর শিং দেখে আমার ভয় করছে। এটা হলো মেন মন্দির, আর এর পাশেই হলো মন্দির।
তো এই যে গোশালা থেকে আমরা কমপ্লিট করে এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি।
এখন মন্দিরগুলো এই বিল্ডিং এর জন্য দেখা যাচ্ছে না।
আজকে মন্দিরে ঢুকে সন্ধ্যা আরতি দেখবো, কিন্তু একটু টাইম আছে বলে সেই জন্য একটু ঘুরে দেখছি আশেপাশে।
আর এখানে সব জমা করতে হবে, সেই যে দূরে এখানে রাখতে হবে মোবাইল, জুতো রেখে তারপরে
আরে দেখো এই পাশে এখানটাতে তোমার রাখা হয় মোবাইল, আর ওই পাশে জুতো। মোবাইল রাখতে তোমার পাঁচ টাকা লাগবে, আর জুতো রাখতে কোনো পয়সা লাগে না।
বসো।
তো এইখানটা এসেছি, আমার মা আগে এসেছে, মা বলছে এই দিক থেকে যাওয়া যায়। তো মন্দিরের আমরা ওই সামনে ওই দিক থেকে না ঢুকে এই সামনের দিক থেকে গিয়ে ঢুকবো। আর এখানে দেখো মাছও আছে, কিন্তু একটু আগেই এর উপরে ঝর্ণা চলছিল ফোয়ারা, তো সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, হয়তো সন্ধেবেলার দিকে বন্ধ করে দেয় কি জানি না সেটা।
ওই যে মাছ। ওহো তাই তো, একটু একটু সব ছোট্ট ছোট্ট মাছ।
আর এখানে দেখো কত রকমের সব রং বেরকমের মাছ আছে এখানে, কিন্তু পুরো এই। তো মন্দির থেকে বেরিয়ে আমরা বন্ধুরা এই যে হরিনাম শুনছি, এরা হরিনাম করছে, নাচছে। তো আমারও একটু নাচতে ইচ্ছা করছিল, কিন্তু যাই হোক নাচা আর হয়নি। তো এই যে দেখো বন্ধুরা আমরা চলে এসেছি কোথায় বলো তো, সেই নামকরা ভেজ বিরিয়ানির দোকান। এটা হলো সেই রানাদার বিরিয়ানি, যেখানে ইউটিউবে ভরে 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 সব ফুড ব্লগাররা ভিডিও দিয়ে রেখেছে। তো সেখানে মায়াপুরে এসেছি, আর রানাদার বিরিয়ানি খাবো না সেটা কখনো হতে পারে? তো সেই জন্যে চলে আসলাম। আর আমার হাজব্যান্ড তো পেটুক মানুষ, না খেয়ে থাকবে না। তো আজকের ডিনারটা কিন্তু এই দিয়েই কমপ্লিট হবে। তো এই যে দেখো চলে এসেছি রানাদার বিরিয়ানি নিতে।
কি করবে?
রানাদা এখানে ব্যস্ত বিরিয়ানি দিতে। আর এখানে কিন্তু দু রকমের বিরিয়ানি নয়, এক রকমেরই আছে, কিন্তু দু রকমভাবে দেওয়া হয়, একটা হাফ আর একটা ফুল। তো এই যে ফুল বিরিয়ানি হচ্ছে তোমার, এর মধ্যে চলে গেল রাইস, আর তার মধ্যে দুখানা পনির, দুখানা বড় বড় আলু, আর অনেক রকমগুলো সয়াবিন থাকে। আর হাফ বিরিয়ানি হচ্ছে তোমার ছোটো কন্টেনার। তো আমি বলবো যারা বেশি খেতে পারো না তাদের কিন্তু হাফ বিরিয়ানি নেওয়াটাই ভালো। আমরা তিনটে ফুল বিরিয়ানি নিয়েছি, তো আমাদের কিন্তু নষ্ট হয়েছে, কারণ আমরা অতটা খেতে পারিনি, চারজন ছিলাম সাম্যকে ধরে, তাতেই আমাদের নষ্ট হয়েছে। তো তোমরা একটু কম করেই নেবে। আর এখানে বিরিয়ানির কোয়ান্টিটিটা বেশ অনেকটাই দেয় রানাদা, আর খেতে কিন্তু দারুণ টেস্ট। তোমরা মায়াপুর আসলে অবশ্যই কিন্তু খেয়েও ভুলবে না।
এই সেই মায়াপুরের বিখ্যাত বিরিয়ানি দেখাও, হাতে চলে এসেছে তোমার। এই যে আজকে রাত্রের ডিনার এই দিয়েই আমাদের কমপ্লিট হবে।
তো এখানে মার্কেটে চলে এসেছি ব্যাগ কিনতে। তো চলো দেখি কি ব্যাগ পাওয়া যায়। এখানে একটু ছবি তুলে নিই, তারপরে মনাকে কল করব।
তো বন্ধুরা এখানে আমি বেশি কেনাকাটা করিনি, একটা গোপি ড্রেস আর দুটো ব্যাগ কিনেছি। তো ব্যাগগুলো কিন্তু সস্তায় আছে, একশো টাকা।
তো ব্যাগ কিনবো পরে, এক্ষুনি না।
তো আজকের মতন চলো, টাটা, বাই।